একলাই ছিল নাকি?
মৃত্যুর মতো অবস্থা।
মানে জ্ঞান
হ্যাঁ, খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ।
হাত ভেঙে গেছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে এই আমি এই মুহূর্তে শুনলাম।
কোন দিক থেকে আসলো গাড়িটা?
আমি জানি না, আমি ছিলাম না এখানে।
দাদা, কোন দিক থেকে গাড়িটা আসলো?
এদিক থেকে গাড়িটা আসছিল।
জিতপুর দিক থেকে?
হ্যাঁ, জিতপুর দিক থেকে গাড়ি।
হরিহরপাড়ার দিকে যাচ্ছিল?
হরিহরপাড়ার দিকে যাচ্ছিল।
কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
হ্যাঁ, ওটা দেখিনি আমরা।
দাদা, আপনি এখানকার স্থানীয়, কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
আমি ছিলাম না, কে বলে আসলাম।
গাড়িটা কোন দিক থেকে আসছিল?
আমি ছিলাম।
দাদা, আপনি ছিলেন?
হ্যাঁ, জিতপুর দিক থেকে আসছিল। এই
ছিলেন এখানে স্থান?
আমি তো আসছি, দেখছি তো।
এই মুহূর্তে আপনি আসছেন?
হ্যাঁ, এই মুহূর্তে আসছি।
দিয়ে কি জানতে পারলেন?
কি জানতে পারলাম, এখানে একজন অ্যাক্সিডেন্ট, তাই দেখলাম। অ্যাক্সিডেন্ট ও লিয়ে গেল ডাক্তারখানা, তাই দেখলাম। আর
কতটা জখম হয়েছে?
সেটা বলতে পারবো না, তো বডি ঢাকা আছে শীতের পোশাকে।
এই মুহূর্তে আসলো, জিতপুর থেকে আসছিল।
গাড়িটা জিতপুরের দিক থেকে আসছিল?
হ্যাঁ, হেভি স্পিড ছিল।
স্পিড ছিল।
হ্যাঁ, হেভি বাম্পার ছিল, বাম্পার ব্রেক মারেনি, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল।
নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। হরিহরপাড়ার দিকে যাচ্ছিল?
হ্যাঁ, হরিহরপাড়ার দিকে যাচ্ছিল।
আপনি এখানে ছিলেন তো?
হ্যাঁ, এখানে ছিলাম, চোখের সামনে ঘটে গেল।
গাড়িটা ওভার স্পিডের জন্য অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ, স্পিড বেশি ছিল।
কোনো কিছুর সঙ্গে ধাক্কা হয়েছে?
না না, ধাক্কা মারেনি কিছুর সঙ্গে।
একা একাই পড়ে গেছে?
একা একাই পড়ে গেছে।
ডোমকল থানার অন্তর্গত, যেটা একেবারে গঙ্গাধারী ব্রিজের পাশে, সেই জায়গাতে বাম্পার, সেই বাম্পার একটা গাড়ি জিতপুরের দিক থেকে আসছিল, ওভার স্পিডের কারণে হরিহরপাড়ার দিকে যাচ্ছিল, নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় এবং তিনি কতটা জখম হয়েছে?
বলতে পারবো না, বেশ বেহুশ হয়ে গেছে।
বেশ হয়ে গেছে, জ্ঞান হারিয়ে ফেলেছে।
জ্ঞান হারিয়ে গেছে।
ফেলছে, মৃত্যুর মতো অবস্থা।
মানে জ্ঞান
হ্যাঁ, খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ।
হাত ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে।
মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে?
রক্ত বেরোচ্ছে।
হাতও ভেঙে গেছে?
হাতটা বা হাতটা ভেঙে গেছে, আর মুখ দিয়ে রক্ত।
কোথায় নিয়ে গেল?
ওনাকে হসপিটাল নিয়ে গেল।
ওনার পরিচয় জানা গেছে?
না, এখনো কিছু জানা যায়নি।
এখনো কেউ বলতে পারছে না?
না, আপাতত কেউ বলতে পারছে না।
দাদা, ওনার পরিচয় জানা গেছে?
না না, জানা নাই।
পরিচয়
না, কেউ জানে না, কেউ জানে না।
ফোন করা হয়েছিল, ওর কাছে একটা মোবাইল আছে, ওই মোবাইল থেকে ফোন করা হয়েছিল। এখন ঠিকানা আমরা জানিনি, কে একজন ফোন ধরেছিল, আসছি তাই বললো। আমরা এখন স্থানীয় যে ইয়ে আছে স্বাস্থ্যকেন্দ্র, সেই গিরির বাড়ি পাঠিয়েছি। তারপরে লোক আসুক, দেখা যায় কি হয়।
প্রশাসনকে জানিয়েছে?
প্রশাসনকে এখনো জানানো হয়নি,
জানানো হচ্ছে।
জানানো হবে।
প্রশাসনকে জানানো হয়েছে অলরেডি।
উনি প্রশাসন আসছেন?
হ্যাঁ, প্রশাসন আসছে।
গরিবপুর ডোমকল থানার অন্তর্গত যেমনটা বলছিলাম যে এখানে প্রশাসনকেও জানা হচ্ছে এবং উনি ওভার স্পিডে আসার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে এখানে পড়ে যায় এবং আহত হয়েছে, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে এবং একটা হাত ভেঙে গেছে তেমনই জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। পাশাপাশি এটাও জানাচ্ছেন যে তাকে উদ্ধার করে স্থানীয় সহযোগিতায় তাকে প্রাথমিক চিকিৎসার জন্য কোথায়
প্রাথমিক চিকিৎসার জন্য ডক্টর গিরির কাছে পাঠিয়েছে।
জিতপুর।
ডক্টর
হ্যাঁ, এল কে দাস।
এখানে স্থানীয় চিকিৎসক যিনি আছেন তার কাছে পাঠিয়েছেন প্রাথমিক চিকিৎসার জন্য। ধন্যবাদ।